দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে দেখাবো ওয়ান পিস, যা থাকবে একেবারে পানির দামে। সুযোগ পাবেন 10 ডিজাইনের 10 পিস কিনেও আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। রয়েছে আমি ইব্রাহিম গার্মেন্টসের সঙ্গে থাকবেন আমাদের ফয়সাল ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, চলে আসলাম আপনাদের ইব্রাহিম গার্মেন্টসে। 10 ডিজাইন থেকে 10 পিস নিয়ে ব্যবসার সুযোগ নাকি?
জি, তার শুরুতে আছে টপ দেখাবো মাত্র 200 টাকা আপনার।
আচ্ছা, মাত্র 200 টাকা করে থাকবে এভারেজ রেট যা দেখাবো।
এটা পুরো নিউ আসছে আপনার, মাত্র 200 টাকা। জি, এটা কালার হবে আপনার 10টা কালার, মাত্র 200 করে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সবথেকে ভালো সুবিধা আপনাদের 10 দিন 10 পিস নিতে পারবো আমাদের এখান থেকে।
চাইলে দেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবে নাকি?
হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া হয়। জি, মাত্র 200 টাকা।
আচ্ছা আচ্ছা, 10 ডিজাইন থেকে 10 পিস নিয়ে ব্যবসার সুযোগ আছে দর্শক।
এটা হলো আপনার আরেকটা টপস, এটাও মাত্র 200 টাকা।
এটাও থাকবে 200 টাকায়।
জি, বডিটা হবে 42, লংটা হবে 36 ইঞ্চি টপসের লং।
আচ্ছা, বডি 42, লং 36, কালার থাকবে 10টা করে নাকি?
জি, দাম মাত্র 200 টাকা। জি, যার যে কটা মন চায় ভিডিও কলে ফোন দিলেই হয়ে যাবে।
অন্যান্য জায়গায় যেমন কালার সেটিং ধরে নিতে চায়, আপনাদের এখানে কোনো কালার সেটিং ধরে ঝামেলা নাই নাকি?
না, কোনো কালার সেটিং নেই আপনার। না, এটা একটা টপস আপনার, এটার দাম মাত্র 200 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, দারুণ তো। ওয়ান পিস টপস দর্শক দেখেন, এগুলোরও প্রাইস হচ্ছে 200 টাকা করে।
জি, মাত্র 200 টাকা।
এগুলো আবার এক একটার এক এক ডিজাইনে প্রিন্ট হবে না?
জি, এগুলো গার্মেন্টস প্রিন্টের আপনার, প্রিন্ট চেঞ্জ হবে আপনার, ডিজাইনটা একই থাকবে।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে দর্শক, যারা যারা নিতে চান পাইকারি 200 টাকা করে এই ধরনের ওয়ান পিস কিনে আপনারা 300 টাকা করে বিক্রি করতে পারবেন আর কি।
এই যে মাত্র 200 টাকা। আর এখন দেখাবো আপনাকে কিছু ওয়ান পিস লং কামিজের ভিতরে, মাত্র 200 টাকা, 10টা কালার হবে।
এটা হচ্ছে লং কামিজের ওয়ান পিস,
জি, এই যে কালারগুলো দেখেন আপনি, কত সুন্দর সুন্দর কালার, মাত্র 200 টাকা।
200 টাকা করে থাকবে। দেখেন দর্শক, যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার দিয়ে নিতে পারবেন।
এই যে মাত্র 200 টাকা।
যা দেখাবো এবারে সব 200 টাকা রেটের,
এইটা হবে স্যামসাং কটনের ভিতরে, এটাও দাম মাত্র 200 টাকা, 200 টাকা।
এটাও 200 টাকা। দেখেন 10 ডিজাইনের 10 পিস মানে হচ্ছে আপনার মাত্র 2000 টাকায় কিন্তু ব্যবসা। চাইলে আপনারা 2000 টাকা পুঁজি খাটায়ও ব্যবসা করতে পারেন। আপুরা যারা আছেন ঘরে বসে, যে কোনো ধরেন 10 পিস নিল, সে 2 পিস বিক্রি করলো, 8 পিস রয়ে গেল, চেঞ্জ করে নিতে পারবে নাকি?
আর যদি বিক্রি না হয় সেক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবে, এই সুবিধাটা আছে আপনার। হ্যাঁ, এক্সচেঞ্জ করে নিবে অবশ্যই, হ্যাঁ ব্যবস্থা আছে, আসতেও হবে না, কুরিয়ার মাধ্যমে এক্সচেঞ্জ করে নিবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিকোয়েন্স কাজে, এটাও থাকবে 200 টাকা। দেখেন প্রতিটার কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনারা,
মাত্র 200 টাকা। এটাও পুরো নিউ আসছে আপনার, এটা একটা কুর্তির ভিতরে আপনার, দুইটা পকেট থাকবে, বেল করা থাকবে, মাত্র 200 টাকা।
কুর্তি স্টাইলের না? হ্যাঁ, নিচে আবার একটু গাউন স্টাইলের, আরে অনলি 200 টাকা করে দেখতে পাচ্ছেন আপনারা।
যে গাউনি চলে, দাম মাত্র 200।
ইব্রাহিম গার্মেন্টসে আসলে চমৎকার রেটের পাবেন আপনারা এই কালেকশনগুলো।
এটারও আপনার 10-15টা কালার আপনার, মাত্র 200,
এই যে দেখেন, কালারের কিন্তু অভাব নাই, অনেকগুলো কালার আছে, যার যে কালার ভাল লাগে বেছে বেছে আপনারা এখান থেকে পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন।
মাত্র 200 টাকা।
অনলি 200 টাকা করে। পরবর্তীতে সিকোয়েন্স কাজের একটা দেখতে পাচ্ছি।
এটা আরেকটা স্যামসাং কটনের ভিতরে হবে, এটার পুরো গলাটা পুরো আলাদা আপনার, মাত্র 200।
বডি থাকবে 42, লং থাকবে কত?
হ্যাঁ, এটা লং 42, দাম মাত্র 200।
এটা লং 42, 200 টাকা করে। দেখেন কালারগুলো, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, প্রাইস জানিয়ে দিচ্ছি। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি নিতে পারবেন।
এটা সিকোয়েন্সের ভিতরে হবে, ম্যাচিং কাজ থাকবে আপনার, দাম মাত্র 200।
আচ্ছা আচ্ছা, এটাও 200 টাকা, পিওর সুতির মধ্যে।
জি, ফুল কটন এটা আপনার। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে আপনারা পাইকারি নিতে পারবেন। ইব্রাহিম গার্মেন্টস নিজস্ব কারখানায় তৈরি করে সারা বাংলাদেশে এসব কালেকশনগুলো বিক্রি করে যাচ্ছে।
মাত্র 200 টাকা।
অনেকেই বেকার আছেন, স্টুডেন্ট আপুরা আছেন, ঘরে বসে আপনারা ব্যবসা করতে পারবেন।
আপনারা 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এই যে এটা হবে নায়রার ভিতরে আপনার, নায়রা কামিজ বলে, মাত্র 200।
এটা নায়রা কামিজ স্টাইল না?
জি,
এগুলোও 200 টাকা করে। দেখেন এক একটার কালারগুলো চমৎকার, ডিজাইনগুলো চমৎকার।
আর সবগুলো আমরা খুলে দেখাচ্ছি না কারণ সময় কম, এই জন্য ভিডিও কলে ফোন দিলে আমরা দেখিয়ে দিব সবগুলো আপনাদের।
শর্টকাটে আমরা দেখিয়ে দিব। আচ্ছা, সবচেয়ে ভালো তো ভাই সরাসরি আসা নাকি?
জি, আসলে আপনার ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে এসে ফোন দিলেই হবে।
আসবে কিভাবে কাস্টমাররা? নিউ মার্কেটের যে কাঁচা বাজার, ঢাকার নিউ মার্কেটের কাঁচা বাজারের সামনে এসে ভাইয়াদের নাম্বারটায় ফোন দিবেন, ওনারা রিসিভ করে নিয়ে আসবে আপনাদের।
জি হ্যাঁ, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে ফোন দিলেই হবে।
এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, 10 ডিজাইন থেকে 10 পিস নিয়েও ব্যবসা করতে পারবেন।
এই যে
2000 টাকায় কিন্তু আপনারা ওয়ান পিসের ব্যবসা করতে পারবেন দর্শক।
এটা হবে আপনার লাখনৌ কাজের ভিতরে, এটার দামও মাত্র 200 টাকা।
এটাও 200 টাকা। এটা কোনো সিকোয়েন্স নাই, শুধু সুতার কাজ।
জি, সুতোর কাজ করা, মাত্র 200 টাকা।
এই যে কালারগুলো দেখেন, হ্যাঁ, বডি 42, লংও থাকবে 42। যারা যারা ব্যবসা করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে, নাম ঠিকানা মোবাইল নাম্বার পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে।
এই যে মাত্র 200 টাকা।
ঘরে বসে অনলাইনে অর্ডার করে এই ধরনের প্রোডাক্টগুলো পাইকারি নিতে পারবেন। দয়া করে আবার কেউ খুচরা ওই 1 পিস 2 পিস 3 পিস কেনার জন্য ফোন দিবেন না।
ওগুলো আমরা দিব না কাউকে 1-2 পিস, আমরা 10 পিস সর্বনিম্ন।
সর্বনিম্ন 10 পিস নাকি? 10 ডিজাইন থেকেও চাইলে 10 পিস বা এক ডিজাইনের কালার মিলে আপনারা 10 পিস নিতে পারেন।
জি হ্যাঁ, 10 পিস দিব, কিন্তু কেউ 1 পিস 2 পিস নেওয়ার জন্য নক দিবেন না।
আচ্ছা আচ্ছা,
মাত্র 200 টাকা।
দেশের অনেক ব্যবসায়ীরা আছে এখান থেকে পাইকারি কিনে আবার পাইকারি সেল করে, আপনারাও চাইলে নিয়ে ব্যবসা করতে পারেন।
এই যে মাত্র 200 টাকা।
200 টাকা করে থাকবে ওয়ান পিসগুলো। এই যে দেখতে পাচ্ছেন ইব্রাহিম গার্মেন্টসের আরেকটা কালেকশন,
এইটা হবে একটা ডিজাইন আপনার, এটার দাম মাত্র 200 টাকা।
এটাও থাকবে 200 টাকায়।
জি
দেখেন পিওর কটন, কালার গ্যারান্টি আছে ভাইয়া?
হ্যাঁ, রঙ গ্যারান্টি, সমস্যা নেই।
রং কষের গ্যারান্টি থাকবে না?
যেহেতু বলছি প্রোডাক্ট এক্সচেঞ্জ করে দিব, যে কোনো সমস্যা হতে কালকে আসতে হবে, সমস্যা নাই। এই যে মাত্র 200।
আচ্ছা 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 আচ্ছা। তো আমাদের ভিডিও দেখে কিন্তু অনেকেই এই ইব্রাহিম গার্মেন্টস থেকে পাইকারি কিনেছিলেন।
আর এটা হবে আপনার লাস্ট ওয়ান ডিজাইন, জামদানি প্রিন্টের ভিতরে, এটার দামও মাত্র 200 টাকা।
হ্যাঁ, আজকের ভিডিওর লাস্ট ওয়ান ডিজাইন, এটা জামদানি প্রিন্ট, অনলি 200 টাকা করে।
জি,
ফেব্রিকগুলো কিন্তু দারুণ, পিওর সুতির মধ্যে কিন্তু আসছে এগুলো। হ্যাঁ,
এগুলো গরমের দিনে বেশি চলে আপনার, মাত্র 200 টাকা।
প্রচুর চাহিদা আছে না?
জি, আর এই হলো আমাদের অ্যাড্রেসটা আপনার।
আচ্ছা, তো সর্বশেষ অ্যাড্রেসটা জানিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ইব্রাহিম গার্মেন্টস, নাম্বার দুইটা দেওয়া থাকবে। নিউ মার্কেটের কাঁচা বাজারের ঠিক মসজিদের সামনে এসে ভাইয়াদের নাম্বারে ফোন দিবেন, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। সবচেয়ে ভালো হচ্ছে ভাইয়া এসে নিল নাকি?
জি, এসে নিলে ভালো হবে, আপনি দেখে নিয়ে যাবেন।
দেখে শুনে বুঝে সে নিয়ে গেল।
জি,
যে যত পিস নিতে চান অবশ্যই এসে নিতে পারবেন, চলে আসবেন ঠিকানা অনুযায়ী।
সামনে এসে ভালো হবে আপনাদের জন্য।